বিশ্বে প্রযুক্তির প্রতিযোগিতায় চীন এক ধাপ এগিয়ে। নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করে বিশ্বকে তাক লাগানো হলো চীনের এক প্রকার নেশা। ঠিক তেমনি বিশ্বকে তাক লাগিয়ে চীন নিয়ে এসেছে মানুষবিহীন drone UAV। চীনের তৈরি মানুষবিহীন drone ইউএভির দৈর্ঘ্য হল 16.35 মিটার ও ডানা 25 মিটার। এই drone সর্বোচ্চ 6 টন লোড নিতে পারে এবং এর টেক অফ ওজন হল 16 টন। এই drone টি ঘন্টায় 700 কিলোমিটার বেগে ছুটতে পারে এবং সর্বোচ্চ 15,000 মিটার উচ্চতায় উঠতে সক্ষম। এই drone টিতে পাওয়ার সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে টার্বোফ্যান ইঞ্জিন। 7000 কিলোমিটার অতিক্রম করা সহ একটানা 12 ঘন্টার বেশি সময় উঠতে পারে। এই drone টি 8টি হার্ড পয়েন্ট সহ 1000 কেজি ওজনের গাইডেড বোমা, আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। চীনের তৈরি অত্যাধুনিক এই drone টি বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র বহন ও নিক্ষেপ করা ছাড়াও উন্মুক্ত স্থাপত্যের কারণে ইউএভি থেকে তার নিক্ষেপ, এমনকি আগুন নেভানোর কাজে ব্যবহার করা সম্ভব।